দেশ আমার, দশ আমার, bangladesh আমার জন্মভূমি। সেই bangladesh, চট্টগ্রাম আমার, কক্সবাজার আমার। আমার দেশে আমরাই বিভিন্ন জায়গায় যেতে পারি না, সাজেক, বান্দরবন, খাগড়াছড়ি পাহাড়ে উঠতে পারি না, কারণ পাহাড়িরা বিভিন্ন ঝামেলা করে, তারা হাঙ্গামা দাঙ্গামা নিয়ে অনেক সন্ত্রাসী কার্যক্রম করে। তো উপজাতিদের bangladesh এ ঠাঁই দেওয়া হয়েছে। এই দেশে সব ধরনের মানুষ আছে। তো কথা হইল, আমার দেশে উপজাতিরা বলে তারা নাকি সেনাবাহিনী মুক্ত পাহাড় চায়। এটা তো হইতে পারে না। সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বে, দেশের আইন কানুন মাইনা চলতে হবে। দেশে যেমন সেনাবাহিনীর দরকার, তেমন পুলিশেরও দরকার। ভাই, তোমরা উপজাতি, তোমাদের আমাদের bangladesh এ ঠাঁই দেওয়া হয়েছে, কিন্তু দেশটা কিন্তু তোমার বাপের না। দেশটা স্বাধীন করছে আমার দাদা, নানা, বিভিন্ন মুরব্বী মানুষ। তো অগ্র অধিকার যেমন আমাদেরও আছে, অগ্র অধিকার তোমাদেরও আছে। তার জন্য এইটা না যে তোমরা যা দাবি করবা আমরা তাই মেনে নিব। গত দুই দিন আগে একটা সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মাইরা ফেলানো হয়েছে, তোমরা মাইরা ফেলাইছো। কোন দাবিতে তোমরা মারলা? কিসের তোমরা সেনাবাহিনী মুক্ত পাহাড় চাও? দেশটা কি তোমার দাদার? তোমাদের এই bangladesh এ ঠাঁই দেওয়া হয়েছে, তোমরা ভালোভাবে বসবাস করো, বাংলাদেশিদের সাথে মিলামিশে থাকো, তোমরা তা করো না। আর এই দেশ কখনো সেনাবাহিনী মুক্ত, পুলিশ মুক্ত থাকতে পারে না। আমার দেশ আমাদের দেশ, আমরা যা বলবো তাই হবে। তোমাদের কথা আমরা গুরুত্ব দিব, কিন্তু লাইন মতো কথা বলো, তোমাদের কথায় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দেওয়া হবে।